নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু গরমের মাঝে স্বস্তি মিলতে চলেছে, কারণ নতুন করে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এর সাথে তাপমাত্রা কিন্তু আবারও বাড়তে পারে। তবে এখন কিন্তু এক দুদিন তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 ডিগ্রি কমবে, তারপরে কিন্তু বাড়বে আবারও তাপমাত্রা। তো তাপমাত্রা কতটা বাড়বে তা কিন্তু আমরা দেখাবো। এবং এরই সাথে আজকে কিন্তু 3 জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন 3 জেলায় বৃষ্টি হতে পারে তাও কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেট। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের উত্তরবঙ্গের আপডেটে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু বলা হচ্ছে আমাদের দার্জিলিং এবং তার সাথে জলপাইগুড়ি এবং এপাশে কালিম্পং, এই 3 জেলার উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের। এবং তারই সাথে আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এখানে কিন্তু আমরা পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকালও। তবে জলপাইগুড়িতে থাকছে না, শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ের উপরে থাকছে। তবে আগামীকাল থেকে এপাশে জলপাইগুড়ির দিকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে এখানে দার্জিলিং কালিম্পংয়ে কিন্তু বলা হচ্ছে 29 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা বজ্রপাতের সাথে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে আবার, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘটবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং এরপরে যেটি বলা হচ্ছে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ওয়ার্নিং কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য পাচ্ছি আমরা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আজকে, এবং আগামীকাল কিন্তু শুধু দার্জিলিং কালিম্পংয়ের উপরে থাকছে এবং আর কোথাও কিন্তু তেমন ভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকছে কিন্তু প্রায় আমরা এখানে লক্ষ্য করতে পারছি 27 তারিখ অবধি কিন্তু। এবং এরপরে কিন্তু তেমন কোনো আর আপডেট দেওয়া নেই। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেট, দেখে নেবো কি বলা হচ্ছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেট। এখানে কিন্তু বলা হচ্ছে দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়া থাকছে কিন্তু আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আজ থেকে কিন্তু প্রায় 29 তারিখ অবধি দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে। তবে এখানে কিন্তু পূর্ব মেদিনীপুরে বলা হচ্ছে আজকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলার উপরেও কিন্তু বলা হচ্ছে আজ হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল কিন্তু যদি আমরা দেখি, আগামীকাল থেকে কিন্তু প্রায় সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া কিন্তু প্রবেশ করছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে তো আমরা বলে দিলাম এর আগে। এবং তার সাথে কিন্তু এখানে ওয়ার্নিং এর ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বলা হচ্ছে যে হাওড়া এবং কলকাতাতে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে আজ তাপপ্রবাহের জন্য। তবে বাদবাকি যত জেলা রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে কমলা সতর্কবার্তা থাকছে তাপপ্রবাহের জন্য, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গার উপর থাকছে এবং সেটা কিন্তু গিয়ে বাড়বে 26-27 তারিখের দিকে, 25-26 তারিখ থেকে কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। তো 25-26 তারিখ কত ডিগ্রিতে তাপমাত্রা যেতে পারে সেটা আমরা দেখাবো। তো বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া নেই। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ECMW model বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু আজ কিন্তু তেমনভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এপাশে কিন্তু রাঁচির সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তবে আমাদের মেদিনীপুর সাইডে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে। একবার বজ্রঝড় বৃষ্টি মোডে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যদি বজ্রঝড় বৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু রাত্রিবেলার দিকে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে দুপুরবেলার দিকে যদি দেখি হালকাভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এখানে কিন্তু। তবে তাপমাত্রা কিন্তু বলছে 1 থেকে 2 ডিগ্রি কমবে, তারপরে কিন্তু আবারও বাড়বে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা। তো বর্তমানে আগামীকালের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উইন্ডের আপডেট উঠে আসছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে কোথাও নেই। এবং তারপরে যদি আরো এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা তেমনভাবে কোনো বজ্রঝড় বৃষ্টি পাচ্ছি না 25 তারিখের দিকে। এবং 26 তারিখের দিকে যদি যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 26 তারিখের দিকেও তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং 27 তারিখের দিকেও কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও নেই। তবে 27 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা আবার 42 ডিগ্রিতে পৌঁছাচ্ছে এবং 28 তারিখে গিয়ে সেটা কিন্তু 43 ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে বন্ধুরা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আমাদের কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এবং তার সাথে এপাশে কোলাঘাটের দিকে 44 ডিগ্রি থাকছে এবং তার সাথে কিন্তু আরামবাগে 43 থাকছে এবং বাঁকুড়াতে 44, পুরুলিয়াতে 43 এবং তার সাথে কিন্তু কাটোয়া এইসব সাইডে কিন্তু 44 থাকছে। অর্থাৎ বন্ধুরা আবারও কিন্তু তাপমাত্রার পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে বর্তমানে। এবং মালদার দিকে কিন্তু 42 থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এই সাইডগুলিতে কিন্তু প্রায় 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে আমাদের দক্ষিণবঙ্গে কোথাও নেই। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 14 তারিখের দিকে, সরি 28 তারিখের দিকে কিন্তু দুপুর 2টোর দিকে দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং 26 তারিখের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকছে মোটামুটি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা যদি 30 তারিখের দিকে দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগে এবং ঢাকা বিভাগেও কিন্তু কুমিল্লা বিভাগেও থাকছে কিছুটা। এবং তারই সাথে কিন্তু এপাশে লখাই এবং কাপসিয়া এইসব সেই জায়গাগুলিতে কিন্তু থাকছে ভারী পরিমাণে। এবং তারই সাথে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গাতে থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিছু জায়গা রয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে যশোর এবং তার সাথে কিন্তু সাতক্ষীরা, খুলনা এবং এপাশে কিন্তু মেহেরপুর এবং পাবনায়, নগরপুর এইসব সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে হলদিয়া, কোলাঘাট এবং খড়গপুর, জলেশ্বর এবং কলকাতা, চন্দননগর এইসব সাইডগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তারপরে কিন্তু আস্তে আস্তে যদি এগিয়ে যায় তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে কিন্তু আর তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। এবং আমরা চলে আসবো একবার বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো বজ্রবৃষ্টি মোডেও কি দেখাচ্ছে কিনা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তবে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এই পাশটায় কিন্তু হিঙ্গলগঞ্জের দিকটাতে বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তবে এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রপাতের সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তেমনভাবে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই, যেটা আমরা পাচ্ছি। এবং তারই সাথে তেমনভাবে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তো আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বৃষ্টির পরিমাণে যদি আসে আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তেমনভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, একদমই কোনো পরিমাণেই কিন্তু বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি খুলনার সাইডে বাংলাদেশের বরিশাল এবং টুঙ্গিপাড়া, গৌরনদী এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 10 থেকে 15 mm বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা তুলে ধরবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।